আমার কাজটা সেরে নি। এই বাচ্চাটাকে মারতে পারলে আমি কংসের কাছ থেকে অনেক পুরস্কার পাবো।
এটা সামনে কেটে না অতটা দূরে।
ওহে বাছা কৃষ্ণ, তুই নাকি কংসের মৃত্যুর কারণ, তাই তো কংসের আদেশে আমি তোকে মারতে এসেছি। বুঝলি বাছা কৃষ্ণ, আমার এই বুকে বিষাক্ত বিষ মাখিয়ে এনেছি, এই বুকের দুধ খাইয়ে তোকে আমি শেষ করে দেব, শেষ করে দেব।
সব দেখা যাচ্ছে।
না, দোলনাটা নিয়ে একটু আড়ালে যাই, না হলে কেউ দেখে ফেলবে। আয় বাছা, আয় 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 কৃষ্ণ আয়। তোকে দুধ খাওয়াতে খাওয়াতে আমার বুকের তীব্র বিষে তুই জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি, আর রাজা কংস আমাকে পুরস্কার দেবে, পুরস্কার দেবে। আয় আয় আয়।
এইভাবে পুতনা কৃষ্ণকে মারবে বলে আড়ালে নিয়ে যায়, কিন্তু রাখে কৃষ্ণ, মারে কে? তিনি সকলের রক্ষাকর্তা। তাকে মারবে পুতনা?
উঠবে কি করে? মাথাগুলো যদি আসে হাত তুললেও হবে না।
কৃষ্ণ মনে মনে ভাবছে, পুতনা তুমি ভাবছো আমি বাচ্চা ছেলে, কিন্তু আমার কত ক্ষমতা তা তোমার কোনো ধারণা নেই। তুমি আজকে আমার হাতে বিনাশ হবে, তুমি তো সেটা জানো না পুতনা। তবে দেখো পুতনা, আমার কত শক্তি, আমার কত ক্ষমতা।
আহ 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 আহ! ও মা গো, ছাড়ো ছাড়ো কৃষ্ণ, আমি যে আর সহ্য করতে পারছি না। আহ, প্রাণ বুঝে যায়। ও মা গো, আহ, এইটুকু দুধের বালক, এর কি ক্ষমতা! প্রাণ যায়, প্রাণ যায়, বাঁচাও বাঁচাও বাঁচাও।